পল্লীগ্রাম টিভির শফিককে ধর্ষণের অভিযোগে গ্রেফতার করা হলো, কিন্তু অথচ যে মেয়েটার ধর্ষণের অভিযোগে গ্রেফতার করলো সে মেয়েটা এবং আছে তার, সে মেয়েটার মা বলছে যে আমার মেয়ের সাথে শফিকের বিয়ে দেওয়া হয়ে গিয়েছে, বিয়ে দেওয়া হলে তো আর কোনো রকম ধর্ষণ হয় না। তবে তার সংসারে ঝামেলা তাদেরকে গ্রেফতার করা হলো এবং গ্রেফতার হয়েছে, কিন্তু মিডিয়ারা কিংবা যে কারণে গ্রেফতার করা হলো সেটা হচ্ছে ধর্ষণ কারণে গ্রেফতার করা হলো, যেটা পুলিশ থানা এবং সোশ্যাল মিডিয়া থেকে আমরা যা দেখতে পাচ্ছি। এই বিষয়ে আপনি কি বলবেন? যারা কি ধর্ষণের
দেখুন, এই বিষয়টার আইনি ব্যাপারটা এবং এই বিষয়টার বিস্তারিত আমি অতটা ডিটেলসটা আমি জানা নেই আমার কাছে, তবু এটুকু আপনাদের বলতে পারি, যারা ইউটিউবার, যারা সাদাকে সাদা বলতে চাইছে, যারা কালোকে কালো বলতে চাইছে, এই মমতা ব্যানার্জির প্রশাসন তাদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র তাদের জন্য অপেক্ষা করছে।
হুম হুম
তাই ইউটিউবারদেরকে বলবো, যারা সাদাকে সাদা বলছেন, যারা কালোকে কালো বলছেন, যারা দলদাসে পরিণত হয়নি, তাদেরকে চোখ কান খোলা রেখে চলতে বলবো এবং তারা সাদাকে সাদা বলুক, কালোকে কালো বলুক, তাতে যদি যত বড়ই ষড়যন্ত্র হোক না কেন সামনের দিকে এগিয়ে যাবে এবং আইএসএফ তাদের পাশে থাকবে এবং আইএসএফ তাদেরকে আইনি যতটুকু পরিষেবা দেওয়ার আমরা সেই পরিষেবা দেওয়ার ব্যবস্থা করব।
না দাদা, হ্যাঁ, ও
ষড়যন্ত্র একদিন শেষ হবেই।
ধর্ষণের কেসেই তো ওকে গ্রেফতার করা হলো, সাংবাদিকরা তো ঠিকই বলছে হিসাব মতো, কারণ ধর্ষণের কেসেই তাকে গ্রেফতার করা হলো।
দেখুন, মমতা ব্যানার্জির চটিচাটা পুলিশ। আপনি যদি সৎ পথে থেকে সাংবাদিকতা করেন তাহলে আপনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ষড়যন্ত্র অপেক্ষা করছে, এটুকু আপনাকে বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ।